প্রফেসর ইউনুসের মুসলিম পরিচয় অস্বীকার করিয়া বিএনপি নেতা বরকত উল্লাহ বুলওয়াজকে কইছেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান নাউজুবিল্লা আওয়ামী লীগ হাসিনা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে নানা কুচ্ছা রটনা করিছে কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে না শোনেন আগে কি বলি শেষে সাহেব আপনি উনিশশো সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন ফেরত এসেছেন আঠারো কোটি মানুষের দেশে আপনি মুসলমানের দেশে আপনি সরকার প্রধান আমি শফিক রহমান সাহেব জামাতের আমির আপনার আল্লাহর উলি আপনি জিজ্ঞাসা করেন ইউনুস সাহেবকে উনি কি ফেরত এসেছেন জিজ্ঞাসা করেন এদেশের আলম সমাজকে দায়িত্ব খ্রিস্টান থেকে আবার মুসলমান হয়েছেন কিনা এই কথাটি আমি এখানে আমি আমাদের নেতা বলে দীর্ঘ কামনা করছি দেখেছেন পাশে বসে হাসতেছে খেক খেকরা আমার প্রত্যেক দিন এসে বিএনপির লোকেরা মালাউন বলি আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমাদের ফোন দিচ্ছেন প্রায় ঘন্টা খানিক কথা কইছে আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা তো সে কয় দাদা এত বড় দল দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে কথা কয়েকদিন পরে খারাপ যা শুরু করিছে আল্লাহর কি কাম আজকে বিএনপির শীর্ষ নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেন শুরু করেছে বিএনপিতে থেকে কি একটা সুস্থ মাতার লোকও নাই একসময় রিজবি ভাই কইল আওয়ামী লীগে কি একটা ভদ্র লোক নাই এগুলো কি লোক রে ঢুকাইছেন নিজের দলে